চাঁদপুরে তীব্র গরমের মধ্যে সাধারণ শ্রমজীবী এবং খেটে খাওয়া মানুষদের জন্য খাবার স্লাইন এবং বিশুদ্ধ খাবার পানি নিয়ে পাশে দাঁড়িয়েছেন চাঁদপুর জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। দুই মে বৃহস্পতিবার দুপুরে চাঁদপুর শহরের ব্যস্ততম বাস স্টেশন ইলিশ চত্বর এলাকায় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কয়েক শতাধিক পথচারী এবং শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের মাঝে এই খাবার পানি ও স্লাইন বিতরণ করেন। চাঁদপুর জেলা বিএনপির নেতা আক্তার হোসেন মাঝি সহ দলীয় নেতাকর্মীরা জানান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দলের কেন্দ্রীয় কমান্ডের নির্দেশনায় সারা দেশের ন্যায় চাঁদপুরেও বিএনপি নেতাকর্মীরা অসহ্য এই গরমের মধ্যে খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের পাশে দাঁড়িয়েছে। তীব্র গরমের মধ্যে তাদের এই মানবিক কর্মসূচি অব্যাহত থাকবে।
আসলে এই যে গরমে দিয়ে আমরা আমাদের এই কর্মসূচিটা আমাদের মানুষের পাশে থাকা, এটা আমাদের একটা দায়িত্ব কর্তব্যের ভিতরে পড়ে, এই জন্য আমরা আছি। আমরা আগামীতেও এই যতদিন গরম থাকবে আমরা পাশে থাকবো, জনগণের পাশে। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে মুক্তির দাবিতে আমরা জনগণের পাশে থেকে আমরা এই পানি বিতরণ করব, অব্যাহত থাকবো ইনশাআল্লাহ।
বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সাধারণ শ্রমজীবী মানুষ ও তৃষ্ণার্ত পথচারীদের তৃষ্ণা নিবারণের সামান্য প্রচেষ্টা আমাদের দলের পক্ষ থেকে।